কত পার্সেন্ট নাম্বার পেলে কোনো সরকারি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হওয়া যাবে, বা আমি এইট্টি পার্সেন্ট পেয়েছি, আমি কি কোনো সরকারি কলেজে চান্স পাবো? আমি ফর্টি পার্সেন্ট পেয়েছি, আমি কি কোনো সরকারি কলেজে চান্স পাবো? এরকম কোশ্চেন হাজারো হাজারো কোশ্চেন তোমরা করছো, মানে অনেক কোশ্চেন তোমরা তোমা- তোমাদের মধ্যে আছে যে আমি এত নাম্বার পেয়েছি, আমি কি সরকারি কলেজ পাবো? প্রায় সকল স্টুডেন্টের মধ্যেই কোশ্চেনটা আছে। তাই ভাবলাম যে ছোট করে একটা ভিডিও বানিয়ে দিই, তাহলে তোমাদের এই ডাউটটা টোটালি ক্লিয়ার হয়ে যাবে। তো হ্যালো এভরিওয়ান, আমি Backbencher, তোমাদের সকলকে welcome to Banglar Backbencher YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে। তো যে আমি এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের গাইডেন্সের ভিডিও বানাচ্ছি প্রায় তিন বছর হয়ে গেল গাইড করছি। তো সেই এক্সপিরিয়েন্স থেকে বলবো যে তোমাদেরকে যে ভাই তোমরা অনেকে বলো যে আমি এইট্টি পার্সেন্ট পেয়েছি, আমি কি চান্স পাবো? দেখো ভাই, যদি তুমি কোনো ভুল না করো তাহলে তুমি পাবে, বাট মানে চয়েস ফিলিং যেটা হয়, কলেজ সাজানো, সেখানে যদি তুমি ভুল করো বা ফর্ম ফিল আপের সময় যদি কোনো ভুল করো, তাহলে তুমি নাইনটি পার্সেন্ট পেয়েও তুমি কলেজ সরকারি গভর্নমেন্ট পলিটেকনিক কলেজ পাবে না। নাইনটি পার্সেন্ট পেয়েও যদি তুমি ভুল করো। আমার কাছে অনেক স্টুডেন্ট আছে এরকম, মানে ছিল যারা যে ভুল করার জন্য তারা পেয়েছিল, কলেজ পেয়েছিল, কিন্তু তার যে যোগ্যতা ছিল নাইনটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট, সেই যোগ্যতা অনুযায়ী সেই যোগ্যতা ভালো কলেজ পায়নি। ভালো কলেজ কি, এরকম টপ কলেজ থাকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে top ten polytechnic college আছে। সেই top ten polytechnic college কি কি সেগুলোর মানে সেই ভিডিওটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে টপ টেন পলিটেকনিক কোনগুলো, ভালো কলেজ কোনগুলো সেগুলো। এবার ভালো র্যাঙ্ক করলে ভালো কলেজ পাবে, খারাপ র্যাঙ্ক করলেও কিন্তু খারাপ কলেজ পাবে, আবার অনেকে পাবেও না, এরকম আছে। সব থেকে ইম্পর্ট্যান্ট যেটা হচ্ছে সেটা চয়েস ফিলিং করা, মানে কলেজ সাজানো। এবার ব্যাপারটা হচ্ছে তোমরা অনেকে বলতে পারো যে দাদা এখন চয়েস ফিলিংয়ের ভিডিও কেন দিচ্ছ না, কীভাবে কলেজ সাজাবো সেইগুলো একটু বলে দাও, শিখিয়ে দাও। দেখো ভাই, এখনও ফর্ম ফিল আপ অনেকে করেনি, মানে ফর্ম ফিল আপ চলছে, মানে এখনও সেই প্রসেস সেই ইয়েটা আসেনি, সবাই ফর্ম ফিল আপ করছে, এবার র্যাঙ্ক আসবে, র্যাঙ্ক আসার র্যাঙ্ক এসে গেছে, এবার চয়েস ফিলিং করবো, সেই যে মুহূর্তটা সেই মুহূর্তটা আসেনি। ওই মুহূর্তটা যখন আসবে তখন আমি তোমাদেরকে শিখিয়ে দেবো, ধীরে ধীরে সব তোমরা জানতে পারবে। চ্যানেলটিকে ফলো করে রাখবে এবং কোনো কমেন্ট অবশ্যই কমেন্ট করবে তোমাদের কোনো ডাউট থাকলে, তাহলে আমি সেই কমেন্টগুলো পড়ে বুঝতে পারবো যে তোমাদের এই চাহিদাটা আছে, ঠিক আছে?
তো এটা আমি ডাইরেক্টলি তোমাদের বলছি না যে তুমি এইট্টি পার্সেন্ট পেয়েছো মানে তুমি সরকারি কলেজ পাবে, আবার কেউ থার্টি পার্সেন্ট বা থার্টি ফাইভ পার্সেন্ট পেয়েছো তোমরা কলেজ পাবে না। এটা ডাইরেক্টলি কেউ বলতে পারবে না, পৃথিবীর কেউ বলতে পারবে না যে তুমি পাবে কি পাবে না। টোটালি ডিপেন্ড করছে মানে এই ব্যাপারগুলোর উপর, যে কাউন্সিলিং ব্যাপার আছে, এই কাউন্সিলিংটা ঠিকঠাক মতো করলে এবং শেষ অবধি যদি ওয়েট করো তাহলে তোমাদের ভালো রেজাল্ট করার সম্ভাবনা আছে। আশা করি বুঝতে পারলে। এবার আরেকটা ব্যাপার, আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে, তোমরা যদি চাও যে আমাদের আরও ক্লোজ, মানে সবসময় তো আর ইউটিউবে কমেন্টের মাধ্যমে অ্যান্সার দেওয়া যায় না, আরও ক্লোজে আসতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপ ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, ওইখানে তোমরা জয়েন হতে পারো। অনেক স্টুডেন্ট অলরেডি জয়েন হয়ে গেছে, আর দু হাজার চব্বিশ মানে দু হাজার পঁচিশে যারা পলিটেকনিক কলেজে ভর্তি হয়েছে তাদের জন্য। তো <clears throat> এটাই হচ্ছে ব্যাপার। আর আরেকটা কথা যেটা তোমাদের এখন থেকেই বলে রাখবো, সেটা হচ্ছে তোমাদের যদি কোনো ডকুমেন্টস, ধরো আধার কার্ড বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা গার্জিয়ানের ডকুমেন্টস কোথাও যদি তোমাদের ইয়ে থাকে, ভুল থাকে, এটা আমি অনেক আগে থেকেই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, কারণ গত বছর দেখেছি অনেক স্টুডেন্ট এই সমস্যার সঙ্গে ভুল মানে ভুগছে। কারণ তোমাদের অরিজিনাল ডকুমেন্টসগুলো তো ভেরিফিকেশান করাতে হবে কলেজে গিয়ে, তো তখন ডকুমেন্টসে যদি ম্যাচিং না থাকে, তোমার আধার কার্ডে ডেট অফ বার্থ এত আছে, তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের date of date of birth আলাদা আছে, তো তখন কিন্তু সমস্যা হবে। তাই বলছি এখন যে সমস্যাগুলি থাকে, যদি ডকুমেন্টসে কোনো সমস্যা থাকে অবশ্যই ডকুমেন্টসগুলোকে ঠিকঠাক করে রাখো, একদম পারফেক্ট করে রাখো। আর ফোন নাম্বার একটা, যে ফর্ম ফিল আপ করার সময় যে ফোন নাম্বারটা ইউজ করবে সেই ফোন নাম্বারটা যেন মানে কোনোদিন বন্ধ না হয়, সেরকম একটা ফোন নাম্বার দেবে, কারণ ফোন নাম্বারটা অনেক ইম্পর্টেন্ট। যখনই লগ ইন করতে যাবে ওটিপি আসবে, সেই ওটিপি ভেরিফিকেশান করে দিয়ে তোমাদের লগ ইন হবে। যদি ভুল করে বসো তাহলে কিন্তু হবে না। তো আরও অনেক অনেক টপিক আছে, অনেক অনেক টপিক নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো। Thank you.